ধরুন আপনি কলকাতার একজন বাসিন্দা, বয়স ষাট বা তার বেশি। আপনি রাতে স্বাস্থ্যকর জলখাবার খেয়ে ঘুমাতে গেলেন। হতে পারে সেটা সামান্য সেদ্ধ সবজি বা হালকা স্যালাড, কারণ আপনি মনে করেন যে আপনি সঠিক স্বাস্থ্যবিধি মেনে চলছেন। কিন্তু ভোর হতেই কিছু একটা গোলমাল মনে হলো, আপনার কথা জড়িয়ে আসছে, অথবা আপনার হাত পা দুর্বল লাগছে, কিংবা কোনো কারণ ছাড়াই হঠাৎ মাথা ঘুরছে। বেশিরভাগ মানুষ মনে করেন এমনটা হয়তো তেল মশলা বা খুব বেশি মিষ্টি খাবার ফলে হয়, কিন্তু আসল সত্যটা শুনলে আপনি চমকে যাবেন। অনেক সময় এমনটা এমন একটা সবজির কারণে হয় যেটিকে আপনি এতদিন নিজের রক্ষাকর্তা বলে মনে করতেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, একটি সাধারণ সবজি যেটিকে বছরের পর বছর ধরে হৃদয়ের জন্য ভালো এবং মস্তিষ্কের শক্তি বাড়াতে সাহায্যকারী বলে মনে করা হয়েছে, সেটি ষাট পেরোনোর পর আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে রাতের ঘুমের মধ্যেই। ডেইলি হেলথ আপডেটে আমরা বয়স্কদের নিয়ে কাজ করতে গিয়ে বারবার দেখেছি যে চল্লিশ বছর বয়সে যে খাবার আপনার শরীরের উপকার করত, সত্তর বছর বয়সে তা উল্টো ফল দিতে পারে, বিশেষ করে যদি আপনি বেশ কিছু সাধারণ ওষুধ খান বা ভুল সময়ে সেই খাবারগুলি খান। তবে ভয় পাওয়ার কিছু নেই, আপনাকে খাবারকে ভয় পেতে হবে না। আপনাকে শুধু বুঝতে হবে বার্ধক্যে আপনার শরীর কিভাবে এই খাবারগুলোকে আলাদাভাবে গ্রহণ করে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা সেই নটি পরিচিত সবজির কথা জানাবো যা ষাট বছরের বেশি বয়সীদের মধ্যে স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কিভাবে আপনি এই সবজিগুলো নিরাপদে খাওয়া চালিয়ে যেতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ তালিকার শেষ সবজিটি এমন একটি যা কলকাতার বেশিরভাগ বয়স্ক মানুষ প্রায় প্রতি সপ্তাহে খান, কিন্তু এটাই হতে পারে সবচেয়ে বিপজ্জনক। এবার চলুন শুরু করা যাক সেই সবজিটি দিয়ে যেটিকে আপনি হয়তো আপনার সবচেয়ে ভালো বন্ধু মনে করতেন, কিন্তু ষাট পেরোলে সেটি আপনার মস্তিষ্কের জন্য নীরবে এক গোপন শত্রু হয়ে উঠতে পারে। পালং শাক, স্পিনাচ। বহু দশক ধরে পালং শাককে পৃথিবীর অন্যতম স্বাস্থ্যকর খাবার হিসেবে প্রশংসা করা হয়। এটি আয়রন, ম্যাগনেশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, কিন্তু ষাট পেরোনোর পর ভুলভাবে খেলে এই সুপারফুড বন্ধু থেকে শত্রুতে পরিণত হতে পারে। এর কারণ হল অক্সালেট। পালং শাকে থাকা এই প্রাকৃতিক যৌগগুলি ক্যালসিয়ামের সঙ্গে মিশে যায়। তরুণ বয়সে কিডনি সহজেই এদের বের করে দেয়, কিন্তু বয়স বাড়লে কিডনির কার্যকারিতা কমে যায়, রক্তনালী শক্ত হতে শুরু করে এবং অনেক বয়স্ক মানুষ ক্যালসিয়াম বা ভিটামিন ডি সাপ্লিমেন্ট খান। এই সব কারণ একসঙ্গে মিশে অক্সালেট এবং ক্যালসিয়ামকে রক্তপ্রবাহে ছোট ছোট ক্যালসিয়াম অক্সালেট স্ফীতিক বা ক্রিস্টাল তৈরি করতে দেয়। সময়ের সাথে সাথে এই স্ফীতিকগুলি মস্তিষ্কের রক্ত সরবরাহকারী ছোট ছোট ধমনীগুলোকে সরু করে দিতে পারে, যেন পাতলা পাইপের মধ্যে বালি জমা হচ্ছে। রক্তপ্রবাহ দুর্বল হয়ে যায়, অক্সিজেনের মাত্রা কমে যায় এবং একটি ছোট জমাট রক্ত নীরবে স্ট্রোক ঘটাতে পারে, যা প্রায়শই রাতের ঘুমের মধ্যেই হয়। এর মানে এই নয় যে পালং শাক খারাপ, এর অর্থ হল ষাট পেরোনোর পর আপনার শরীর এটিকে ভিন্নভাবে প্রক্রিয়া করে। নিরাপদে থাকার উপায়: পালং শাক দিনের বেলায়, অর্থাৎ সকালের খাবার বা জলখাবার বা দুপুরের খাবারে খান, যখন আপনার শরীর এটিকে আরও ভালোভাবে প্রক্রিয়া করতে পারে। ঘন ঘন এটি ক্যালসিয়াম বা ভিটামিন ডি সাপ্লিমেন্টের সাথে খাওয়া এড়িয়ে চলুন। আপনার যদি কিডনি বা হার্টের কোনো সমস্যা থাকে, তাহলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। পালং শাক পুষ্টির অফুরন্ত ভাণ্ডার, কিন্তু ষাট বছর পর এটি খাওয়ার কিছু নিয়ম মেনে চলতে হয়। আমরা সবে একটি সবজি নিয়ে আলোচনা করেছি, কিন্তু বিশ্বাস করুন, এই তালিকা আপনাকে চমকে দেবে। আপনি যে সবজিটি প্রতিদিন খান, সেটির মধ্যে এমন একটি উপাদান লুকিয়ে আছে যা আপনার রক্তকে রাতের ঘুমের মধ্যে আঠালো করে দিতে পারে। ডাক্তাররা একেই নীরব স্ট্রোকের প্রধান কারণ বলছেন, যা হয়তো আপনি সকালে ঘুম থেকে ওঠার আগে টেরও পাবেন না। এই সবজিগুলোর ভুল সময় বা ভুল ওষুধের সাথে গ্রহণ করার ফলাফল হল হঠাৎ রক্তচাপ বৃদ্ধি, মাথা ঘোরা অথবা সকালে উঠে হাত পা নাড়াতে না পারা। আজকের দিনে কলকাতার মতো ব্যস্ত শহরে, যেখানে দূষণ এবং মানসিক চাপ অনেক বেশি, সেখানে রক্তনালীর সামান্যতম পরিবর্তনও আপনার জীবন কেড়ে নিতে পারে। আগামী সবজিটি তো আরও মারাত্মক। এটি আপনার রক্ত পাতলা করার ওষুধের সাথে এমনভাবে মিশে যায় যে আপনার রক্ত হয়তো বেশি ঘন হয়ে জমাট বাঁধতে শুরু করবে, নয়তো এতটাই পাতলা হয়ে যাবে যে সামান্য আঘাতেই অভ্যন্তরীণ রক্তক্ষরণ হতে পারে। এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনি ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার যদি স্বাস্থ্য সংক্রান্ত অন্য কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে, তাহলে সেটাও আমাদের কমেন্ট করে জানান, যাতে আমরা ভবিষ্যতে সেই বিষয়ে আলোচনা করতে পারি। আপনার একটি কমেন্ট হয়তো আরও অনেকের জন্য সহায়ক হবে। এই তথ্যগুলো জানতে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতেই হবে। চলুন বাকি সবজিগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। ব্রোকলি। ব্রোকলি বহু দশক ধরে হার্টের জন্য সেরা সবজিগুলোর মধ্যে একটি হিসেবে প্রশংসা করা হয়। এটি ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিনে সমৃদ্ধ। কিন্তু ষাট পেরোনোর পর ব্রোকলিও নীরব ঝুঁকি তৈরি করতে পারে। সবজিটির জন্য নয়, বরং এটি সাধারণ ওষুধের সঙ্গে কিভাবে মিশে যায় তার কারণে। মূল সমস্যাটি হল ভিটামিন কে। এই নিউট্রিয়েন্টটি রক্তকে ঠিকমতো জমাট বাঁধতে সাহায্য করে। আপনার যখন কম বয়স তখন এটা ভালো, কিন্তু যেসব বয়স্ক মানুষ ওয়ারফারিন, প্লাভিক্স বা অ্যাসপিরিনের মতো রক্ত পাতলা করার ওষুধ খান, তাদের অতিরিক্ত ভিটামিন কে এই ওষুধের কাজে বাধা দিতে পারে, যার ফলে আপনার রক্ত হয়তো বেশি ঘন হয়ে জমাট বাঁধতে শুরু করবে, নয়তো এতটাই পাতলা হয়ে যাবে যে সামান্য আঘাতেই অভ্যন্তরীণ রক্তক্ষরণ হতে পারে। আসল বিপদ আসে অনিয়মিত খাবার অভ্যাসের থেকে। এক সপ্তাহ প্রচুর পরিমাণে ব্রোকলি খেলেন, আবার পরের সপ্তাহে একেবারেই খেলেন না। এতে আপনার ওষুধের মাত্রা ভারসাম্যহীন হয়ে পড়তে পারে। নিরাপদে থাকার উপায়: ব্রোকলি খাওয়া একেবারে বন্ধ করতে হবে না, শুধু আপনার খাওয়ার পরিমাণটা নিয়মিত রাখুন, খুব বেশি বা কম করবেন না। এবং আপনার ডাক্তারকে অবশ্যই আপনার নিয়মিত খাদ্যের তালিকা বলুন, যাতে তিনি আপনার ওষুধ নিরাপদে সামলা নিতে পারেন। ব্রোকলি আপনার হার্ট এবং মস্তিষ্ককে রক্ষা করতে পারে, কিন্তু ষাটের পর এটি অবশ্যই ভারসাম্য এবং সচেতনতার সঙ্গে খেতে হবে।
Romaine lettuce. Romaine lettuce অনেক বয়স্ক মানুষের কাছে রাতে সামান্য স্যালাড খাওয়া একটি নিখুঁত স্বাস্থ্যকর বিকল্প বলে মনে হয়। কম ক্যালোরি, হজমে সহজ এবং হৃদয়ের জন্য হালকা। কিন্তু খুব কম লোকই জানেন যে রোমেইন লেটুস সন্ধ্যায় বা রাতে খেলে এটি নীরবে স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। এর কারণ হল, রোমেইন লেটুস একটি প্রাকৃতিক ডাইইউরেটিক হিসেবে কাজ করে, অর্থাৎ এটি শরীরকে জল বের করে দিতে উৎসাহিত করে। কম বয়সীদের জন্য এটি খুব সামান্যই প্রভাব ফেলে, কিন্তু ষাট পেরোনোর পর কিডনি ধীরগতিতে কাজ করে, রক্তনালীগুলি শক্ত হয় এবং আপনার তেষ্টার সংকেত দুর্বল হয়ে যায়। আপনি হয়তো ডিহাইড্রেশন অনুভব করছেন না, তবু ঘুমানোর সময় আপনার রক্ত ঘন হতে শুরু করে। ঘন রক্ত বার্ধক্যজনিত ধমনীগুলির মধ্য দিয়ে ধীর গতিতে চলে, ফলে ছোট রক্ত জমাট বাঁধা সহজ হয়। নিরাপদে থাকার উপায়: স্যালাড খাওয়া বন্ধ করার দরকার নেই, শুধু সময়টা বুদ্ধিমানের মতো ঠিক করুন। আপনার রোমেইন লেটুস দুপুরের খাবার বা দিনের প্রথম দিকে খান, যখন আপনার হাইড্রেশন এবং রক্ত সঞ্চালন আরও শক্তিশালী থাকে। যদি রাতে সবুজ সবজি খান, তবে এর সাথে এক গ্লাস সামান্য জল পান করুন। কাঁচা গাজর। গাজর অন্যতম স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসাবে পরিচিত, খুব সুস্বাদু, কম ক্যালোরিযুক্ত এবং চোখের স্বাস্থ্যের জন্য বিটা ক্যারোটিন সমৃদ্ধ। কিন্তু বয়স্কদের জন্য, বিশেষ করে ষাট পেরোনোর পর, ভুল সময়ে কাঁচা গাজর খেলে এটি আপনার রক্ত সঞ্চালনের নীরবে সমস্যা তৈরি করতে পারে। এর কারণ হল, কাঁচা গাজর দ্রুত হজম হয়, যার ফলে প্রাকৃতিক চিনি রক্তপ্রবাহে দ্রুত মুক্ত হয়। বয়স্কদের মধ্যে, বিশেষ করে যাদের প্রি ডায়াবেটিস, ডায়াবেটিস বা ধীর বিপাক প্রক্রিয়া রয়েছে, তাদের ক্ষেত্রে এই চিনির হঠাৎ বৃদ্ধি একটি চেইন রিয়াকশন শুরু করতে পারে। ঘুমের মধ্যে রক্তের শর্করার মাত্রা বাড়ে, তারপর হঠাৎ কমে যায়। এই রাতে রক্তে শর্করার মাত্রা কমে যাওয়া কর্টিসল এবং অ্যাড্রেনালিনের মতো স্ট্রেস হরমোনগুলিকে বাড়িয়ে তোলে, যা আপনার রক্তনালীগুলিকে শক্ত করে এবং রক্তচাপ বাড়ায়, যখন আপনার শরীরের বিশ্রাম নেওয়া উচিত। নিরাপদে থাকার উপায়: কাঁচা গাজর একা বা দেরিতে রাতে খাওয়া এড়িয়ে চলুন। দিনের বেলায় খান এবং এটিকে প্রোটিন বা স্বাস্থ্যকর ফ্যাট, যেমন হুম্মুস, বাদাম বা টক দইয়ের সাথে মিশিয়ে খান। এটি চিনির শোষণকে ধীর করে এবং শক্তি স্থিতিশীল রাখে। রসুন। রসুনকে শতাব্দী শতাব্দী ধরে প্রকৃতির অন্যতম শক্তিশালী আরোগ্যদাতা হিসাবে প্রশংসা করা হয়েছে। এটি রক্তচাপ কমায়, হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে সমর্থন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিন্তু ষাট পেরোনোর পর, বিশেষ করে যারা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, তাদের জন্য রসুন নীরবে সুরক্ষা থেকে বিপদের সীমায় চলে যেতে পারে। রসুন একটি প্রাকৃতিক রক্ত পাতলাকারী। এতে অ্যালিসিন এবং সালফার যৌগ রয়েছে, যা রক্ত জমাট বাধাকে কমায় এবং রক্তকে অবাধে প্রবাহ থাকে। এটা দারুণ, যদি না আপনি ওয়ারফেরিন বা ক্লোপিডিগ্রেল বা এমনকি দৈনিক অ্যাসপিরিনের মতো প্রেসক্রিপশন রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন।
এই দুটো একসঙ্গে আপনার রক্তকে খুব বেশি পাতলা করে দিতে পারে, যার ফলে মস্তিষ্কের সূক্ষ্ম রক্তনালীতে রক্তক্ষরণের ঝুঁকি তৈরি হয়। নিরাপদে থাকার উপায়: ডাক্তারের অনুমোদন ছাড়া ঘন রসুন সাপ্লিমেন্ট খাওয়া এড়িয়ে চলুন এবং রান্না করা খাবারে অল্প পরিমাণে রসুন ব্যবহার করুন। রান্না করলে রসুনের রক্ত পাতলা করার ক্ষমতা কমে যায়। পেঁয়াজ। পেঁয়াজ অ্যান্টিঅক্সিডেন্ট এবং হার্ট রক্ষাকারী যৌগে ভরপুর। এটি কোলেস্টেরল কমায়, প্রদাহের বিরুদ্ধে লড়াই করে এবং রক্ত সঞ্চালনে সাহায্য করে। কিন্তু ষাটের বেশি বয়স্কদের জন্য, বিশেষ করে যারা রক্তচাপ বা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, তাদের জন্য বেশি পরিমাণে বা ভুল সময়ে পেঁয়াজ খেলে এটি নীরবে সমস্যা তৈরি করতে পারে। কারণটি হল কোরসেটিন নামক একটি যৌগ। এটি স্বাভাবিকভাবে রক্তনালীগুলিকে প্রসারিত করে রক্তচাপ কমায়। মাঝারি পরিমাণে উপকারী, কিন্তু প্রেসক্রিপশনের ওষুধের সাথে মিশে গেলে, যা একই কাজ করে, তখন এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। এতে রক্তচাপ খুব কমে যেতে পারে, যা মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ কমিয়ে দেয়। নিরাপদে থাকার উপায়: পেঁয়াজকে মূল খাবার হিসেবে নয়, স্বাদের জন্য উপভোগ করুন। কাঁচা খাওয়ার চেয়ে রান্না করে খান, কারণ তাপ কোরসেটিনের শক্তি কমিয়ে দেয়। রাতে পেঁয়াজ সমৃদ্ধ ভারী খাবার এড়িয়ে চলুন। ভুট্টা। অনেক বয়স্ক মানুষের কাছে ভুট্টা বা কর্ন হল খুব পরিচিত আরামদায়ক খাবার। কিন্তু এখানে একটি সত্য রয়েছে যা বেশিরভাগ লোক বুঝতে পারে না। পুষ্টিগতভাবে ভুট্টা সবজির চেয়ে শস্য বা স্টার্চের মতো বেশি কাজ করে, আর ষাট পেরোনোর পর এই পার্থক্যটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যখন ভুট্টা খান, তখন আপনার শরীর দ্রুত এর প্রাকৃতিক চিনিকে গ্লুকোজে রূপান্তরিত করে, যা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, ঠিক যেন সাদা পাউরুটি খাচ্ছেন। ধীর ইনসুলিন প্রতিক্রিয়া বা দুর্বল রক্ত সঞ্চালনযুক্ত বয়স্কদের জন্য এই রোলারকোস্টার প্রভাব নীরবে স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। নিরাপদে থাকার উপায়: ভুট্টা খাওয়া চিরতরে ছাড়তে হবে না, তবে এটিকে রাতে খাবেন না। এটিকে প্রোটিন বা স্বাস্থ্যকর ফ্যাট যেমন ডিম, অ্যাভোকাডো বা ডালের সাথে মিশিয়ে খান, যাতে চিনির শোষণ ধীর হয়, এবং ভুট্টাকে মাঝে মাঝে একটি সাইড ডিশ হিসেবে ব্যবহার করুন। অ্যাসপারাগাস। অ্যাসপারাগাসকে প্রায়শই একটি পরিষ্কার সবজি হিসেবে দেখা হয়, কিন্তু ষাট পেরোনোর পর এটি দিনের ভুল সময় খেলে আপনার রক্ত সঞ্চালনকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে, কারণ অ্যাসপারাগাস একটি ন্যাচারাল ডাইইউরেটিক। এটি আপনার শরীরকে জল বের করে দিতে উৎসাহিত করে। এতে রাতের বেলা ডিহাইড্রেশন, রক্ত ঘন হওয়া এবং ধীর সঞ্চালন হতে পারে। নিরাপদে থাকার উপায়: অ্যাসপারাগাস রাতে খাওয়া এড়িয়ে চলুন। দুপুরের খাবার বা সন্ধ্যের প্রথমে দিকে এটি খান। এর সাথে শশা বা তরমুজের মতো জলীয় খাবার খান। টমেটো। টমেটোকে প্রায়শই স্বাস্থ্যকর খাবারের চূড়ান্ত প্রতীক হিসেবে দেখা হয়, কিন্তু ষাট পেরোনোর পর এই রান্নাঘরের প্রধান সবজিটি নীরবে রক্ত সঞ্চালনের এমন সমস্যা তৈরি করতে পারে যা স্ট্রোকের লক্ষণগুলির মতো দেখায়। টমেটো হল নাইটশেড পরিবারের সদস্য, যাতে হিস্টামিন, টাইরামাইন এবং সোলানিনের মতো যৌগ থাকে যা প্রদাহ সৃষ্টি করতে পারে, রক্তনালীগুলিকে অপ্রত্যাশিতভাবে সংকুচিত বা প্রসারিত করতে পারে এবং স্নায়ুর সংকেতে বাধা দিতে পারে। টমেটোর অ্যাসিডিটি বা অম্লতা আপনার ইলেকট্রোলাইট অ্যামব্যালেন্সকেও প্রভাবিত করে, ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম হ্রাস করে, যা স্থিতিশীল স্নায়ু এবং মাংসের পেশির জন্য গুরুত্বপূর্ণ। টমেটোর সোলানিন কমাতে এটিকে হালকাভাব রান্না করুন, শোবার আগে অতিরিক্ত টমেটো ভিত্তিক খাবার এড়িয়ে চলুন এবং দিনের প্রথম দিকে উপভোগ করুন। এই নটি সবজি এবং তাদের গোপন ঝুঁকি সম্পর্কে শোনার পর হয়তো আপনি একটু অবাক, এমনকি সামান্য অস্বস্তিও বোধ করছেন।
সারা জীবন আমাদের বলা হয়েছে যে সবজি সব সময়ই আমাদের জন্য ভালো, এবং বেশিরভাগ ক্ষেত্রে এটা সত্যি। কিন্তু ষাট পেরোলে আপনার শরীর পরিবর্তিত হয়, আপনার কিডনি আরও ধীরে ফিল্টার করে, আপনার রক্তনালীগুলি পাতলা ও দুর্বল হয়ে যায় এবং আপনার জলের চাহিদা ড্রামাটিক্যালি পরিবর্তিত হয়। সবচেয়ে স্বাস্থ্যকর খাবারও একটি বার্ধক্যজনিত শরীরে ভিন্নভাবে আচরণ করতে পারে। এখন শুধু আপনি কি খাচ্ছেন তা নয়, গুরুত্বপূর্ণ হল কখন খাচ্ছেন, কতটা খাচ্ছেন এবং এর সাথে আর কি খাচ্ছেন। দুপুরের খাবারে একটি স্যালাড আপনাকে শক্তিশালী করতে পারে, কিন্তু রাতের বেলা সেই একই স্যালাড নীরবে আপনার রক্তকে ঘন করে দিতে পারে। রান্না করা রসুন আপনার হৃদয়কে রক্ষা করতে পারে, কিন্তু ওষুধের সঙ্গে রসুনের সাপ্লিমেন্ট আপনার রক্তকে বিপজ্জনকভাবে পাতলা করে দিতে পারে। সঠিক সময়, সঠিক ভারসাম্য এবং সঠিক সচেতনতা, এগুলি হল দীর্ঘ জীবন লাভের আসল চাবিকাঠি। আপনি অসহায় নন। আপনার শরীরকে আপনি যত বেশি বুঝতে পারবেন, আপনার স্বাস্থ্যের উপর তত বেশি নিয়ন্ত্রণ থাকবে। ডেইলি হেলথ আপডেটের পক্ষ থেকে এটাই আমাদের বার্তা। সামান্য কিছু পরিবর্তন করে, যেমন সঠিকভাবে জলপান করা, খাবারের সময় পরিবর্তন করা এবং ওষুধের সঙ্গে খাবারের প্রতিক্রিয়ার বিষয়ে সচেতন থাকা, আপনি আপনার প্রিয় খাবারগুলো ভয় ছাড়াই উপভোগ করতে পারেন। সচেতনতা মানেই নিষেধাজ্ঞা নয়, সচেতনতা মানে স্বাধীনতা। আপনি এই নটি সবজির মধ্যে কোনটি প্রতিদিন বা প্রতি সপ্তাহে খান? আর এই তথ্যগুলির মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? অনুগ্রহ করে নিচে কমেন্ট করে আপনার উত্তর জানান। আপনার অভিজ্ঞতা অন্য একজন বয়স্ক মানুষের জন্য সহায়ক হতে পারে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনো পেশাগত চিকিৎসা পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্যের অবস্থা, বিশেষ করে যদি আপনি প্রেসক্রিপশন ওষুধ গ্রহণ করেন, তাহলে যে কোনো বড় ধরনের খাদ্যতালিকা পরিবর্তনের আগে অবশ্যই আপনার ডাক্তার বা স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন। যদি আপনার এই ভিডিওটি সহায়ক মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের channel daily health update subscribe করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।